বিয়েবাড়ির এই চিকেন ফ্রাইটা যদি বাসায় বানিয়ে খেতে পারেন তাহলে কেন যাবেন বিয়েবাড়িতে বলেন? এই চিকেন ফ্রাইটা যদি আপনারা আমার রেসিপি ফলো করে বানিয়ে থাকেন, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি একদম বিয়েবাড়ির টেস্টটাই পাবেন। অসম্ভব মজা হয়। বিয়েবাড়িতে কর্ক মুরগি বা পাকিস্তানি মুরগি দিয়ে করা হয়। আমি আজকে ব্রয়লার মুরগি দিয়ে এটা করে দেখিয়ে দিলাম যে এটা ব্রয়লার মুরগি দিয়ে করলেও টেস্টটা খুবই ভালো আসে। এবার এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। চাইলে পেঁয়াজ বাটাটাও দিতে পারেন। অনেকে আগেই মুরগির সাথে সব কিছু মশলা মাখিয়ে তারপর কুক করে নেয়, কিন্তু আমি একটু ভিন্নভাবে করে নিচ্ছি। এবার পেঁয়াজটা যখন একটু হালকা বাদামি হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব আদা রসুন বাটা আর সামান্য একটু পানি দিয়ে মিক্স করে দিয়ে দিব মশলাগুলো। এখানে আমি ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, গরম মশলাগুলো ব্যবহার করেছি। আপনারা চাইলে জয়ফল জয়ত্রীটাও বাটা দিতে পারেন, কিন্তু আমি ওইটা ব্যবহার করিনি। জাস্ট এই তিনটা মশলা দিয়ে আমি এটা একটু সামান্য নেড়েচেড়ে মিক্স করে নিব। যখন এরকম মিক্স করা হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিব লেবুর রস। এক ফালি লেবু আমি নিয়েছিলাম, লেবুর রস দিয়ে তারপর সামান্য একটু লিকুইড মিল্ক দিয়ে দিব। আপনারা চাইলে টক দই ব্যবহার করতে পারেন। এবার আমি কি করলাম, যাদের কাছে টক দই অ্যাভেলেবেল নাই তাদের জন্য আমি এই রেসিপিটা দেখিয়ে দিয়েছি। এবার যখন এটা সুন্দর মতো এরকম মানে একদম পানি শুকিয়ে আসবে তখন আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো আমি একটু ছোট করে কেটে নিয়েছি, কারণ এত বড় বড় দিলে কিন্তু ভেতরে মশলাটা ঢুকবে না, সেদ্ধ হবে না, খেতে ভালো লাগবে না। যেহেতু এটা ব্রয়লার মুরগি, আপনারা যদি কর্ক মুরগি বা পাকিস্তানি মুরগি দিয়ে করেন তাহলে আস্তই করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার পানি দিয়ে সুন্দর মতো আমি চিকেনটা রান্না করে নিব, যতক্ষণ না মানে চিকেনের যে পানিটা আছে এই পানিটা সুন্দর মতো শুকিয়ে না যায়। পানিটা কিন্তু একদম সুন্দর করে শুকিয়ে ভাজা ভাজা করে নেবেন, আর একটু সময় নিয়ে কুক করবেন যেন ভেতরে কাঁচা ভাবটা না থাকে, কারণ এটা যেহেতু পরে আমরা ফ্রাই করব সেহেতু এটা একটু ভালো করে কুক করে নিলে পরে ফ্রাই করলে আর অত বেশি খারাপ লাগে না, খেতে খুবই ভালো লাগে। দেখুন কত সুন্দর রান্নাটা হয়ে গিয়েছে না। যখন রান্না করছিলাম ঘরটা একদম মানে ঘ্রাণে ভরে যাচ্ছিল, এত সুন্দর স্মেল বের হচ্ছিল। এবার আমি সামান্য একটু টমেটো সস দিয়ে এটা মিক্স করে নামিয়ে নেব। নামিয়ে তারপর এটা আমি সুন্দর করে ঠান্ডা করে নেব। অবশ্যই ঠান্ডা করে নেবেন, গরমটা হাত দিয়ে ধরতে যাবেন না, তাহলে হাতে ছ্যাঁকা লেগে যেতে পারে। এবার এটা আমি কি করব, একটা বোলের মধ্যে নামিয়ে রেখে দেব। বোলের মধ্যে নামিয়ে আপনারা চাইলে কি করতে পারেন, এটা একটা ডিম আলাদা ফেটে তারপর বিস্কুটের গুঁড়া বা ব্রেড ক্রামসে গড়িয়ে ভাজতে পারেন। আমি কি করেছিলাম, একটা ডিম এটার মধ্যেই দিয়ে সুন্দর করে মেখে নিয়েছিলাম। আপনারা আলাদাও করতে পারেন, এভাবেও করতে পারেন, টেস্ট কিন্তু সেম হবে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। তো যখন এটা ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি ডিম দিয়ে এটা মিক্স করে নিলাম। নিয়ে আর এখানে আমি কেনা যে অরেঞ্জ কালারের ব্রেড ক্রামসটা আছে সেটা নিয়েছি। আপনারা চাইলে বিস্কিট যে আছে টোস্ট বিস্কিট সেটাও গুঁড়ো করে নিতে পারেন, বা ব্রেডও আপনারা ব্রেড ক্রামস করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, টেস্ট কিন্তু কোনো হেরফের হয় না। এবার এটা আমি সুন্দর করে কোট করে নিচ্ছি একটা একটা করে। দেখুন এটা কিন্তু কালারটা দেখতে অসম্ভব সুন্দর লাগে আর খেতেও ভালোই লাগে, বাচ্চারাও অনেক পছন্দ করে অরেঞ্জ কালার হওয়ার কারণে।
তো এবার আমি এভাবে করে সুন্দর করে সবগুলো করে নিব। আর এটা যখন এভাবে কোট করে নেবেন, কোট করে নেওয়ার পর অবশ্যই ফ্রিজে একটু ঠান্ডা করে নেবেন, তাহলে ভাজতে গেলে আপনার এই ব্রেড ক্রাম্বসগুলো ছুটে আসবে না, সুন্দর মতো গায়ের মধ্যে লেগে থাকবে। তো দেখুন আমি এটা একটু ফ্রিজে সেট হতে দিয়েছিলাম। এবার এটা আমি গরম যে তেল আছে তেলটা অবশ্যই গরম হতে হবে, ঠান্ডা তেলের মধ্যে দিবেন না, তাহলে কিন্তু ভাজাটা ভালো হবে না। গরম তেলের মধ্যে দিয়ে তারপর এটা সুন্দর করে একদম বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নেবেন। খেতে অসম্ভব মজা লাগে, ক্রিস্পি হয়, আর ভেতরটা তো আগে থেকে সিদ্ধ করা, তো এত সময় নিয়েও ভাজতে হবে না, তাড়াতাড়ি ভাজলেই হয়ে যাবে। এর জন্য এই চিকেন ফ্রাইটা খেতে আরও বেশি ভালো লাগে আর সময়ও কিন্তু খুবই কম লাগে। তো এবার থেকে আর বিয়ে বাড়িতে যেতে হবে না, বাসায়ই বানিয়ে খেতে পারবেন এই চিকেন ফ্রাইগুলো। এগুলো কিন্তু বাসায় গেস্ট আসলে তাদের যদি বানিয়ে দেন তারাও কিন্তু খুবই পছন্দ করবে। মেহমানদের টেবিলে যদি এরকম চিকেন ফ্রাই থাকে তাহলে তাদের তো মনটা ভালো হয়ে যাবেই, আর তারা খেয়ে প্রশংসাও করবে হান্ড্রেড পারসেন্ট। দেখুন কতটা সুন্দর হয়েছে না, কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছিল।